খুলনা বটিয়াঘাটার বিভিন্ন এলাকা সরেজমিনে ঘুরে দেখলাম জমিতে ধানের বাম্পার ফলন। বাংলাদেশের প্রতিটা চাষিদের স্বপ্ন থাকে ধান চাষের। প্রচুর পরিশ্রম করে মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্যই তারা এই ধান উৎপাদন করে থাকে। তাই ধানের সিজনে প্রতিটা বাড়িতে উৎসবের আমেজ লেগে থাকে। বেশি পাকা অবস্থায় ধান কাটলে অনেক ধান ঝরে পড়ে। শীষের শতকরা 80% ধানের চাল শক্ত ও স্বচ্ছ হলে ধান ঠিকমতো পেকেছে বলে ধরে নিতে হবে। ধান কাটার পর মাঠে ফেলে না রেখে যত দ্রুত সম্ভব বাড়িতে নিয়ে মাড়াই করতে হবে। মাঠে যেয়ে দেখলাম একদল কৃষক ধান কাটছে, অন্যদিকে আরেক দল ধানের বোঝা মাথায় করে বাড়িতে নিয়ে যাচ্ছে। আর এ কাজে সহযোগিতা করছে কৃষকের স্ত্রী, মা, বোন অনেকে। এলাকা জুড়ে চলছে ক্ষেত ভরা ফসল কাটার মহা উৎসব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধান কাটায় ব্যস্ত কৃষাণ কিষানীরা। শত কাজের মাঝেও কৃষকের মুখে হাসি। এক উৎসবমুখর পরিবেশে নারী পুরুষ একসাথে কর্মযজ্ঞের মধ্য দিয়ে তাদের উৎপাদিত সোনারঙা ধান কেটে ঘরে তোলায় ব্যস্ত। এটাই আমার প্রিয় সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশ।